আবার সোনা মা তো কিছু খায়নি তো, ওটা খিদে পেয়ে গেছে। বলো মা। পাপ্পি আবার গালে যদি দুধের সর পড়ে আবার বলবে ছল পড়েছে, তুলে নাও। আ বলো।
হ্যাঁ,
হ্যাঁ ও মা, একজনও খেয়ে বলতে আর খাবো না।
আমরা বেলু করতে যাবো, আমরা বেলু করতে যাবো। আজকে দেখবো নদীর ধারে তা তোমাদের বাড়ি পর্যন্ত বেলু করতে।
আজকে ঘর আসবে। হাউ মাই ছোড়া খেয়ে নিয়েছে। আর তো খাওয়া, আমাদের তো খাওয়া হয়ে গেছে, তাই না? খাওয়া হয়ে গেছে। এই তো তোমার তো গুড মর্নিং বলে দাও তো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
কেমন আছো?
বলো আমি খুব ভালো আছি।
খুব ভালো আছি।
তোমরাও ভালো আছো তো?
খুব ভালো আছি তো।
এখন থেকে আজকের ব্লগিং ভিডিও আমরা শুরু করছি। বলো তোমরা ভিডিও ছেড়ে যেন কোথাও যেও না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বলো মা, এবার আমরা তো দুধ তুমি করবো, তোমরা কি জানো না? চল ও তো দেখি, ও তো ও তো হ্যাঁ আমরা
দাদা না, আমি
এই চল পান্তা খাবি।
এখন দুধ তুমি করবো।
হাঁট।
আবার করে গেল।
তোমার জুতো খুলে গেল, এবারে কি হবে?
হ্যাঁ।
জুতো কোথায়?
এ কার চুলি, এ কার চুলি? সোনার চুলি,
মাই সোনার চুলি এটা বাবা, তোমরা জানো এইটা আমাদের মাই সোনার চুলি।
আর ও হাতে একটা চুলি কেন?
ও মাম্মাম কিনে দিয়েছিল, এটা মাম্মাম কিনে দিয়েছিল। ওই মৎস্যের এখানে আমার মা আজকে পড়েছে। আর এদিকে মাইসোনাকে খাইয়ে আমি এলাম বিছানা তুলতে। বিছানা টিছানা তুলে আমরা এবারে খাওয়া দাওয়া করবো। বিছানা টিছানা সব গুছিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমরা এদিকে যাই সকালে খাওয়া দাওয়া করবো। আর মা ওইদিকে আলু ভেজেছে, তো দেখি খিদে পাচ্ছে আমার। ও চল ভাত দেওয়া চল।
তা চল।
আর এদিকে আমাদের মাইসোনা দেখো নাচু করছে। অ্যাকচুয়ালি আমাদের এখানে মৎস্য হচ্ছে তো, তো গান হচ্ছিল, ওই গানের তালে তালেই ও নেচে চলেছে। কিন্তু গান তো দেওয়া যাবে না, কারণ কপিরাইট আসবে, ওই জন্যই। তো দেখো তারা নাচ আর বন্ধ নেই, নেচেই চলেছে নেচেই চলেছে। তো শোনা মা না, দুধ মা। তো দেখো আবার দৌড় ঝাঁপ করছে, ওর সারাদিন ওই কাজ। তো সকালে এখন খাওয়া দাওয়া হবে। আর আজকে সকালে খাওয়া দাওয়াতে রয়েছে পান্তা ভাত আর আলু ভাজা, সাথে লেবু লঙ্কা টঙ্কাগুলো দিদি ওইদিকে কেটে নিচ্ছে। সরি লঙ্কা আবার কাটতে যাবে কেন, লেবু পেঁয়াজ টিয়াজগুলো কাটছে।
আর এদিকে সকালের খাবার আছে ফুলকপি আলু মাছের একটা তরকারি ছিল, তো সেটাই আছে আলু ভাজা আর হচ্ছে পান্তা ভাত। এবারে খেয়ে দিয়ে নেব। খাওয়ার সময় এখন কোনো কিছু কথা টথা বলা যাবে না, ওই জন্য। আর আজকে যেহেতু আছে পান্তা ভাত, সাথে এত কিছু খাবার দাবার, তো আর তো হচ্ছে সবুজ হবে না, খেয়ে দিয়ে পরে আবার। সকালে খাওয়া দাওয়ার পরে আমরা স্নান টান করে একেবারে হচ্ছে রেডি হয়ে সবাই যাচ্ছি ঠাকুরতলায়। বড়দি এসেছে, সম্পূর্ণাও এসেছে। তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ও আর তোমাদেরকে তো ভুলেই গেছিলাম বলতে, হচ্ছে আমাদের এই আমড়াতলায় তো মহোৎসব হচ্ছে, তো ওখানে আজকে নাম গান, আর নাম গানের দিন আজকে গ্রামবাসী শুধু সবাইকে খেতে দেয়, তো ওই জন্য আমরা সবাই সেখানেই যাচ্ছি। আর এদিকে আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি ঠাকুরতলায়, যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে সেখানে। আর এখানে সব খাবার দাবার রেখে দিয়েছে।
ওরে ওই সাইড বড় বাসা বসে যাও না।
তো আজকের দিনে হচ্ছে আমাদের গ্রামে, মানে আমাদের এই দিকটাতে পুরো রান্না বন্ধ, সবাই গিয়ে ওই ঠাকুরতলা এখানটাতে গিয়ে খেয়ে আসবে। তো দেখো চারিদিকে কত লোক। অন্যবার অন্য যায় অন্য দিকটাতে হচ্ছে খাওয়ানোর জন্য বসায়, কিন্তু এবার দেখলাম যে না, এই কাকুদের বাড়ির সামনে এখানটাতে বসিয়েছে। তো হচ্ছে এখানে যেন খাবারের একটা স্বাদই আলাদা।
আর আমাদের সোনা দেখো কোথায় বসেছে।
ও দাদু তোর কাছে চলি গেল, বলছে কৃষ্ণা কই কৃষ্ণা কই, আমাকে আমি চান করিনি।
আচ্ছা এখানে কিন্তু একটা প্লেট আমাদের কম আছে দাদা।
আরে এখানে বড় জায়গা না, যে যত বড় বসে। হ্যাঁ ভালোই। আমি আর ওই জায়গায় যাই খুঁজে পাচ্ছি না, এলি এখানে।
না না এবার এখানে আগের দিন দাদু বলছিল।
প্লেট দিতে দিতে এদিকে ভাত নিয়ে চলে এলো। তো খাওয়া দাওয়া করে নিয়ে আর আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।